সুম্মা ইউদাউলাহুল কাবুল ফিল আরজি, তারপরে তার কবুলিয়াত মানে তার জনপ্রিয়তা, তার ভালোবাসা, হ্যাঁ, মানব জগতে দিয়ে দেওয়া হয়। মানুষের অন্তরে আল্লাহ এমনভাবে ভালোবাসা ঢেলে দেন, দেখুক আর না দেখুক, নাম শুনেছে এই লোক খুব ভালো মানুষ, ভালো মানুষ ভালোবাসে, শুনে শুনে সুনাম করে, এই লোক এই করেছেন, এই করেছেন, এই করেছেন, এই করেছেন, ভালোবাসে তাকে। আল্লাহু আকবার। আর এর বিপরীত যখন আল্লাহ কাউকে ঘৃণা করেন, ওয়াইজা আবগাজা আবদান, তা জিব্রাইলকে ডেকে বলেন ইন্নী উবগিজু ফুলানান, এই সব পাপিষ্ঠদেরকে আমি ঘৃণা করি, এদেরকে শত্রু মনে করি, এদের উপর আল্লাহ আমার গজব রয়েছে, ক্রোধ রয়েছে। ফাআবগিজু, তুমিও তাকে ঘৃণা করো। ফায়ুবগিজু, জিব্রাইল তখন ঘৃণা করতে লাগেন। সুম্মা ইউনাদি ফি আহলিস সামা, আকাশবাসীতে মাঝে ঘোষণা করে দেওয়া, মানে সমস্ত ফেরেশতাদের মাঝে ঘোষণা করে দেওয়া হয়, ইন্নাল্লাহ ইউবগিজু ফুলানান ফাআবগিজু, আল্লাহ অমুককে কি করে? ঘৃণা করে, সুতরাং তোমরাও সবাই ঘৃণা করে ফেরেশতারা, সমস্ত আকাশবাসী ঘৃণা করতে লাগে। সুম্মা তুদাউলাহুল বাগদাউ ফিল আরদে, তারপরে মানব জাতির অন্তরে তার ঘৃণা আল্লাহ সৃষ্টি করে দেন। দেখেন একটা লোককে এত ঘৃণা করছে, এত ঘৃণা করছে মানুষ যে কেউ দেখতেই পারে না ওকে, পেলে মনে হচ্ছে ওকে বিনা পানিতে গিলে খেয়ে দিবে, টুকরো টুকরো করে ফেলবে। যদি এমন হয় যে আপনাকে দেখতে পারে না, আর এই লোক কখন মরবে, এই লোক কখন দূরে হবে, এই লোক আর চাই না, সুবহানাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে। সুতরাং মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা সৃষ্টি করে দিয়েছেন। যেমন বললাম সহিহ বুখারীর হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস। জি, 5 নম্বর বিষয় তা হচ্ছে চুরি এবং ছিনতাই, ডাকাতি, এগুলো চরম অন্যায় কাজ, বান্দার হক নষ্ট করা। পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে হাসর মাঠে হাজির হইলেও মানুষকে পেমেন্ট করতে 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 নিঃস্ব হয়ে অসহায় হয়ে খালি হাতে জাহান্নামে চলে যাবেন। আর আপনার নেকি সঞ্চয় করা নেকি নিয়ে ওই যাদের বাড়ি চুরি করেছেন, যাদের ডাকাতি করেছেন, যাদের ভাঙচুর করেছেন, যাদের অগ্নিসংযোগ করেছেন, আর যাদের ক্ষয়ক্ষতি করেছেন, হ্যাঁ, তারা গুনাহগার ছিল, ফাসেক ছিল, পাপিষ্ঠ ছিল। আপনাদের নেকিগুলো নিয়ে, জালেমদের নেকিগুলো যারা এই জুলুম অত্যাচারগুলি করেছে তাদের নেকি নিয়ে জান্নাতে চলে যাবে। তাহলে কত হতভাগা, মুফলিস মানে মাফি ফুলুস, মুফলিস মানে যার কাছে কোনো ফুলুস নেই, পয়সা নেই, এ কি বলা হয় সর্বহারা, নিঃস্ব বলা হয়। জি, সহিহ মুসলিম হাদিসে রয়েছে, শোনেন, সূরা মায়েদার আয়াত নম্বর 33 আল্লাহ বলেছেন যারা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করে, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। আল্লাহ বলেছেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করে, রাসূলের বিরুদ্ধাচরণ করে, আর ওয়াসাউনা ফিল আরদি ফাসাদান, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অশান্তি তৈরি করে, অশান্তি, চুরি, ডাকাতি, ছিনতাই, আর মানুষের বাড়িঘর জ্বালিয়ে দাও, মানুষের বিভিন্ন স্থাপনা জ্বালিয়ে দাও, আর সেটা জাতীয় স্থাপনা হোক, সরকারি হোক আর বেসরকারি হোক, এসব জ্বালিয়ে দাও, আর এসব ভাঙচুর করা, এসব গুঁড়িয়ে দাও ইত্যাদি, এসব যে কোনো রকম জুলুম অত্যাচার হোক না কেন, কার মান ইজ্জতের উপর আক্রমণ করা ইত্যাদি, এগুলি হচ্ছে ওয়াসাউনা ফিল আরদি ফাসাদান, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টিকারী, ফিতনা ফাসাদ সৃষ্টিকারী, তাদের শাস্তি দেবে সরকার। কিন্তু শাস্তিগুলো কোরআনের শাস্তি, কোরআনের বিধান যদি থাকে, কোরআনের আইন থাকে, যেমন সৌদি আরবে আছে, তো এগুলি শাস্তি সৌদি আরবে বাস্তবায়ন হয়। আইন ইউকাত্তালু, সরকার যদি মনে করে যে তার অপরাধ এতদূর পৌঁছে মৃত্যুদণ্ড দিতে হবে হত্যা করে, তাহলে হত্যা করবে। আর ইউসাল্লাবু, যদি শুলে চড়াতে চায় শুলে চড়াবে। আর তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা তার হাত পা উল্টো করে কাটবে, ডান হাত বাম পা, বাম হাত ডান পা, এইভাবে কাটবে। আও ইউনফাউ মিনাল আরদ, আর যদি দেখে যে না, এত বড় অপরাধ না যে মৃত্যুদণ্ড যাবে বা হাত পা কাটবে, এত বড় অপরাধী নয়, কিন্তু অপরাধ করেছে, অংশ নিয়েছে অপরাধে, তাহলে ইউনফাউ মিনাল আরদ, দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, দেশের নাগরিকত্ব তাদেরকে কেড়ে নেওয়া হবে। ইউনফাউ মিনাল আরদ। জি, এটা কি বলছেন? যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এটি হচ্ছে পার্থিব শাস্তি, পার্থিব অপমান আর লাঞ্ছনা, দুনিয়ার শাস্তিগুলো, দণ্ডবিধানগুলি দুনিয়ার শাস্তি, দুনিয়ার লাঞ্ছনা। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর তাদের জন্য আখিরাতে মহাশাস্তি প্রস্তুত করে রাখা আছে। সুতরাং যারা কারো বাড়িতে চুরি করছেন, ডাকাতি করছেন, ছিনতাই করছেন, আর যা কিছু ঘটলো এসবে যারা এসব অপরাধে অংশ নিয়েছে, ক্রাইম করেছে, তারা প্রস্তুত থাকুক দুনিয়ার লাঞ্ছনার জন্য, আর কখনো সম্মানিত হবে না তা। আল্লাহ বলছেন, আল্লাহর কথা কালামুল্লাহ, খিজিয়ুন ফিদ দুনিয়া, দুনিয়াতে লাঞ্ছনা অপদস্থ রয়েছে, অপমান রয়েছে, আর আখিরাতে আযাবুন আজিম রয়েছে, মহাশাস্তি রয়েছে। যদি তওবা করে ফিরে না আসে তো আখিরাতে মহাশাস্তি রয়েছে। আর যাদের হক নষ্ট করেছে সেই হক অবশ্যই আদায় করে দিতে হবে। সুতরাং কারো আপনি বাইক জ্বালিয়েছেন, মোটরসাইকেল জ্বালিয়েছেন, তার পয়সা দিতে হবে। কারো গাড়ি জ্বালিয়েছেন, পয়সা দিতে হবে। কারো দোকানপাট জ্বালিয়েছেন, তার পয়সা দিতে হবে। কারো স্থাপনা ধ্বংস করেছেন, সেটার পয়সা দিতে হবে। আর এগুলো সরকার আবার তৈরি করবে, সরকার দেবে, আর জ্বালাবেন আপনারা, নষ্ট ধ্বংস করবেন আপনারা। জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন জালেমরা।